বর্তমান এই সময় যদি আপনি 20,000 টাকার নিচে মার্কেটের সেরা ফোনটিকে যাচাই করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য প্রচুর হেল্পফুল হবে। আজকের এই ভিডিওতে মূলত আমরা কথা বলবো redmi 12 ফোনটির পাশাপাশি Infinix Note 13 এই ফোনটিকে নিয়ে। বর্তমান মার্কেটে কিন্তু এই দুটি ফোন কিন্তু সিমিলার একটা প্রাইজের মধ্যে পাওয়া যাচ্ছে, অর্থাৎ 18,999 টাকায় অফিসিয়ালি পাওয়া যাচ্ছে। এই দুটি ফোনের প্রাইস সেম হওয়ার পাশাপাশি পারফরমেন্সের দিক থেকেও কিন্তু অনেকগুলো বিষয়কে কিন্তু আমরা সিমিলার দেখতে পাচ্ছি, যার জন্য আমাদের মধ্যে অনেক বেশি কনফিউশন কাজ করতেছে যে আসলে দুইটা ফোন থেকে কোন ফোনটির পারফরমেন্স কীরকম রয়েছে, সে সাথে কোন ফোনটি এই বাজেট সেগমেন্টে এগিয়ে আছে। তো যাদের মধ্যে ডিসিশন নিতে প্রবলেম হচ্ছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আশা করি আজকের এই ভিডিওটি কন্টিনিউ করে এই দুটি ফোন নিয়ে যে কনফিউশনটা আপনাদের মধ্যে আছে সেটি দূর হয়ে যাবে এবং দুটি ফোনের মধ্যে কোন ফোনটি সেরা বাজেটে সেই ফোনটি সহজেই সিলেক্ট করতে পারবেন। তো এখনও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রথমে যদি আমরা এই দুটি ফোনের প্রাইস নিয়ে কথা বলি, আগেই বললাম যে redmi 12 এই ফোনটি 8 জিবির পাশাপাশি 256 জিবি ভেরিয়েন্টের অফিসিয়াল প্রাইস রাখা হয়েছে 18,999 টাকা। সেই সাথে Infinix Note 13 এই ফোনটির বর্তমান অফিসিয়াল প্রাইস রয়েছে 8 জিবির পাশাপাশি 128 জিবি ভেরিয়েন্টের 18,999 টাকা। প্রথমে যদি আমরা ফোন দুটির ডিজাইন নিয়ে কথা বলি, আসলে ডিজাইনের দিকটা কিন্তু এক একজনের এক একটা দিককে বিবেচনা করে পছন্দ হয়। আসলে যে ফোনটা যার কাছে ভালো লাগে সেই ফোনটি নিতে পারেন ডিজাইনের দিক থেকে। তবে এখানে যথেষ্ট প্রিমিয়াম লাগবে redmi 12 ফোনটি, কারণ এখানে কিন্তু যথেষ্ট প্রিমিয়াম একটা লুক আমরা দেখতে পারতেছি, সেই সাথে যথেষ্ট গর্জিয়াস লাগতেছে redmi 12 ফোনটিকে। পোর্টস অ্যান্ড বাটন নিয়ে কথা বলতে গেলে দুটি ফোনে সেম পোর্টস অ্যান্ড বাটন রয়েছে। এখন কথা বলা যাক redmi 12 ফোনটির ডিসপ্লে পারফরমেন্স নিয়ে। 6.79 ইঞ্চির একটি ডিসপ্লে রয়েছে, যা IPS LCD display. ডিসপ্লেতে রয়েছে 90 হার্জ রিফ্রেশ রেট। এই ডিসপ্লে রেজুলেশন রয়েছে 1080 × 2460 পিক্সেলস। ফোনটির পিক্সেল ডেন্সিটি 396 PPI। ফোনটির স্ক্রিন বডি রেশিও রয়েছে 85.1%। অপরদিকে যদি আমরা কথা বলি Infinix Note 13 ফোনটিকে নিয়ে, সেখানে ডিসপ্লে পেয়ে যাব 6.78 ইঞ্চির IPS LCDর একটি ডিসপ্লে, যাতে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট। এখানে ডিসপ্লে রেজুলেশন রয়েছে 1080 × 2460 পিক্সেলস। ফোনটির স্ক্রিন বডি রেশিও রয়েছে 84.5%। দুটি ফোনের ডিসপ্লে পারফরমেন্সটাই কিন্তু তেমন একটা ডিফারেন্স আমরা কিন্তু লক্ষ্য করছি না, কারণ এখানে কিন্তু সেম একটা ডিসপ্লে পারফরমেন্স আমরা লক্ষ্য করছি, শুধুমাত্র এখানে আপনি রিফ্রেশ রেটের দিক থেকে কিছুটা এগিয়ে থাকবে Infinix Note 13 ফোনটি, কারণ এখানে রয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, সেই সাথে রেডমির যে ফোনটি রয়েছে সেখানে কিন্তু 90 হার্জের রিফ্রেশ রেট রয়েছে। তো রিফ্রেশ রেটের দিক থেকে কিছুটা এগিয়ে রয়েছে ইনফিনিক্সের ফোনটি। এরপর যদি আমরা দুটি ফোনের পারফরমেন্স নিয়ে কথা বলি, প্রথমে কথা বলি redmi 12 ফোনটিকে নিয়ে। এখানে আমরা পেয়ে যাব অ্যান্ড্রয়েড 13, সে সাথে প্রসেসর রয়েছে মিডিয়াটেক হেলিও G88, যার জিপিইউ রয়েছে মালি G52 MC2। অপরদিকে ইনফিনিক্সের ফোনটিতে রয়েছে অ্যান্ড্রয়েড 13, সেই সাথে প্রসেসর রয়েছে মিডিয়াটেক হেলিও G99, যার জিপিইউ রয়েছে মালি G57 MC2। Redmi 12 এর যে ফোনটি রয়েছে সেখানে কিন্তু আপনারা এক্সট্রা যে মেমোরি কার্ড আছে সেটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। অপরদিকে ইনফিনিক্সের যে ফোনটি আছে সেখানে আপনারা এক্সট্রা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ফাইনালি কথা বলা যাক দুটি ফোনের প্রসেসর পারফরমেন্স নিয়ে। প্রসেসর পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে এখানে অবশ্যই কিছুটা এগিয়ে থাকবে ইনফিনিক্সের ফোনটি, কারণ এখানে রয়েছে মিডিয়াটেক হেলিও G99। আসলে আমাদের মধ্যে যারা গেমিংকে বেশি প্রাধান্য দিবেন অথবা ফোন দিয়ে ভিডিও এডিটিংয়ের মতো হেভি কাজগুলো করবেন তাদের জন্য বেস্ট একটি চয়েস হতে পারে ইনফিনিক্সের ফোনটি, কারণ এখান থেকে আপনারা বেস্ট একটা পারফরমেন্স লক্ষ্য করবেন। তবে এখানে কিন্তু রেডমির পারফরমেন্সটাও যথেষ্ট ভালো এই বাজেট সেগমেন্টে। তবে আসলে যারা আছেন যে ভিডিও এডিটিংয়ের মতো হেভি কাজগুলো করে থাকেন, বেশি গেমিং করেন, তাদের জন্য আসলে রেডমির ফোনটি চয়েস লিস্টে রাখা ঠিক হবে না। তো এখন কথা বলা যাক দুটি ফোনের ক্যামেরা পারফরমেন্স নিয়ে। বর্তমান এই সময় আমরা যে কোনো স্মার্টফোন কেনার ক্ষেত্রে আমরা ক্যামেরাটাকে অনেক বেশি প্রাধান্য দিয়ে থাকি। তো প্রথমে যদি আমরা কথা বলি রেডমির ফোনটি নিয়ে, এখানে আমরা ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবো, যার মেইন সেন্সর রয়েছে 50 মেগাপিক্সেলের, যার অ্যাপাচার রয়েছে 1.8, 8 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা রয়েছে, যার অ্যাপাচার রাখা হয়েছে 2.2। সেই সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে, যার অ্যাপাচার রাখা হয়েছে 2.4। আর এই ফোনটিতে সেলফি ক্যামেরা রয়েছে 8 মেগাপিক্সেলের। অপরদিকে যদি আমরা কথা বলি ইনফিনিক্সের ফোনটি নিয়ে, এখানে আমরা তিনটি ক্যামেরা দেখতে পাবো, যার মধ্যে প্রথম ক্যামেরাটি রয়েছে 64 মেগাপিক্সেলের, যার অ্যাপাচার রয়েছে 1.7। সে সাথে 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর ক্যামেরা রয়েছে, আরও একটি QVGA lens রয়েছে। আর এই ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে 16 মেগাপিক্সেলের। তো ক্যামেরার দিক থেকেও যদি আমরা লক্ষ্য করি তাহলে অবশ্যই কিছুটা এগিয়ে থাকবে ইনফিনিক্সের ফোনটি। যারা আসলে স্মার্টফোন দিয়ে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে ভালোবাসেন তাদের জন্য বেস্ট একটি চয়েস হতে পারে ইনফিনিক্সের ফোনটি, কারণ এই ফোনটি দিয়ে আপনারা বেস্ট একটা ক্যামেরা পারফরমেন্স লক্ষ্য করবেন। এই ফোনটির সেলফি ক্যামেরাটাও যেরকম ভালো, সেই সাথে কিন্তু এই ফোনটির ব্যাক ক্যামেরাটাও যথেষ্ট ভালো। এই ফোনটির ব্যাক ক্যামেরা দিয়ে আপনারা ভালো মানের ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন। যারা স্মার্টফোন দিয়ে আসলে টুকটাক ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে থাকেন বা ইউটিউবের জন্য কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কম বাজেট সেগমেন্টে ইনফিনিক্সের এই ফোনটি কিন্তু বেস্ট চয়েস হতে পারে। তবে যারা আসলে ক্যামেরাটাকে তেমন বেশি প্রাধান্য দিবেন না, অর্থাৎ ক্যামেরাটা আপনার তেমন বেশি প্রয়োজন হয় না, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে রেডমির ফোনটি। এখন চলে আসি দুটি ফোনের ব্যাটারি ক্যাপাসিটি নিয়ে। প্রথমে যদি আমরা কথা বলি রেডমির ফোনটি, সেখানে একটা সেম ব্যাটারি পাবো 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, যার সাথে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার। সেই সাথে ইনফিনিক্সের ফোনটির মধ্যে আমরা পেয়ে যাব 5000 mAh এর ব্যাটারি, সাথে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। তবে এখানে ব্যাটারির দিক থেকে কোনো রকম চেঞ্জিং আনা হয়নি দুটি ফোনের মধ্যে, তবে এখানে ব্যাটারি চার্জার হিসাবে কিছুটা চেঞ্জ আমরা লক্ষ্য করতে পারতেছি।
রেডমির ফোনটির মধ্যে রয়েছে 18 ওয়াটের ফাস্ট চার্জার, সেই সাথে ইনফিনিক্সের ফোনটির মধ্যে রয়েছে 45 ওয়াটের ফাস্ট চার্জার। যারা আসলে দ্রুত গতিতে স্মার্টফোনটাকে ফুল চার্জ করতে চাইবেন তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে ইনফিনিক্সের ফোনটি। আর যাদের মধ্যে এত বেশি তাড়াহুড়া নেই ফোন চার্জিং নিয়ে, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে রেডমির ফোনটি। তবে ব্যাটারি ব্যাকআপ নিয়ে বলতে গেলে ওভারঅল দুটি ফোনের মধ্যে সেম একটা ব্যাটারি ব্যাকআপ লক্ষ্য করবেন, অর্থাৎ 1 থেকে 1.5 দিনের মতো অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো যাই হোক, এখন কথা বলা যাক ওভারঅল কনফিগারেশনের দিক থেকে কোন ফোনটি আসলে এগিয়ে থাকে। আপনারা অনেকেই ধারণা করে নিছেন যে আসলে কোন ফোনটা এগিয়ে থাকে। দুটি ফোনের এই ওভারঅল কনফিগারেশন ভালো, সেই সাথে বাজেট সেগমেন্টে বেস্ট একটা কনফিগারেশন আমরা দেখতে পারতেছি দুটি ফোনের মধ্যেই। তবে অবশ্যই কিছুটা এগিয়ে থাকে ইনফিনিক্সের ফোনটি। বরাবরই ইনফিনিক্স কম বাজেটের মধ্যে আমাদেরকে সেরা কিছুই অফার করে থাকে। অপরদিকে ইনফিনিক্সের ফোনটি আসলে তাদের জন্য বেশি রিকমেন্ডেড থাকবে যারা আসলে ভিডিও এডিটিংয়ের মতো কাজগুলো করে থাকেন, স্মার্টফোন দিয়ে হেভি গেমিং করে থাকেন, বেশি বেশি ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করবেন এই বাজেট সেগমেন্টে, তাদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস হতে পারে ইনফিনিক্সের ফোনটি। তবে আউটলুক ডিজাইনটা ওভারঅল দিক থেকে রেডমির ফোনগুলো যারা আসলে রেগুলার ইউজ করেন তাদের কাছে কিন্তু অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলো তেমন একটা ভালো লাগে না। তো তারা চাইলে কিন্তু রেডমির ফোনটি নিতে পারেন, কারণ এই ফোনটির আউটলুকটা যথেষ্ট ভালো, যে কারো এক দেখাতেই চয়েস হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবারও ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।